গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। আজ হচ্ছে এপ্রিল মাসের বাইশ তারিখ আর সোমবার। উদিতার হ্যাপি ফ্যামিলিতে নতুন একটা ভিডিওর সাথে আমার সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে সময় হয়ে গেছে ওই সাড়ে এগারোটার কাছাকাছি, আর আমি স্নানটা করে নিয়েছি, মাম্মামকেও স্নান করিয়ে দিয়েছি। মাম্মাম এখন মাম্মামের পাপার কাছে রয়েছে। এখন আমি চলে যাব উপরে জামা কাপড়গুলো মেলতে। আজ আমি স্নানটা একটু সকাল সকালই করে নিয়েছি, কেননা আজ বিকালে আমরা একটু আমাদের পাড়াতেই নামযজ্ঞের অনুষ্ঠান হচ্ছে, সেখানেই যাব। তাই দুপুরের রান্না বান্নাটা একটু তাড়াতাড়ি করে নেব, তাই স্নানটা করে নিয়েছি। আর দুপুরের রান্নাবান্না কিন্তু আমরা কখনো স্নান না করে করি না, তাতে যদি একটু লেট হয় তাতেও কোনো অসুবিধা হয় না। আর এখানে আমার স্নান করা হয়ে গেছে, এখন সিঁদুরটাও পরে নিয়েছি। আর এখন আমি চলে যাব উপরে জামা কাপড়গুলো মেলতে। আমি জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি তিনতলাতে। আমি আমার সমস্ত জামা কাপড়গুলো কিন্তু তিনতলাতেই মেলি। আসলে তিনতলা ছাদের উপর যেতে সিঁড়িতে না রেলিং নেই, তাই খুবই ভয় করে, তাই ছাদের ওপর যাওয়া হয় না। আর যেহেতু রোদের প্রচণ্ড তাপ, এই তিনতলাতেই জামা কাপড়গুলো মেলে দিলে ভালোভাবেই শুকিয়ে যায়। আমার প্রিয় বন্ধুদের কাছে আমার অনুরোধ, আমার যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও। আর আমার যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো এবং আমার ভিডিওগুলি তোমরা প্রতিনিয়ত দেখছো, তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আসলে তোমরাদের ভালোবাসা ছাড়া কখনোই কিন্তু কিছু সম্ভব নয়। তোমরা যদি আমাকে এইভাবে ভালোবাসা দিতে থাকো তাহলে আমি কিন্তু তোমাদের আগামী দিনে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। আমার মাম্মামের না হট করেই জ্বর এসেছে, তাই আমি মাম্মামের পাশে বসেই ভিডিওটা এডিটিং করছি। আসলে ঘরের জানলা দরজা সবই বন্ধ রয়েছে, তার জন্যেই না এরকম শোনা যাচ্ছে। আমাদের মতো গৃহবধূদের অনেক কিছু ইচ্ছা করলেও না কিছু করার থাকে না। এই যে আমি তিনতলাতে জামা কাপড়গুলো মেলতে এসেছি, তোমাদের বলেছি আমাদের এখানে পাড়ার একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে না বিকালে যাব। আমি যেহেতু জামা কাপড়টা মেলতে এসেছি, ওপর থেকে না অনেকটা ভালোই শোনা যাচ্ছিলো। আমি কিন্তু বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে ওই বাঁশির সুরটাও শুনছিলাম, আমার না খুবই ভালো লাগছিল।
আর যেহেতু রান্নাবান্না করতে হবে তার জন্যে বেশিক্ষণ আবার আমি এখানে থাকতে পারিনি। রান্নাবান্না করে আবার মামামকে খাওয়াতে হবে, আর আমার মামামকে খাওয়াতে তো আমার অনেকটা টাইমই লেগে যায়। তারপরে আবার নিজেকে খেতে হবে, নিজে খেয়ে একটু বিশ্রাম নিয়ে তারপরে আবার সেইখানে যেতে হবে, তার জন্যে আর এখানে দাঁড়িয়ে শুনলাম না। চলো তোমাদের একটু শুনিয়ে দিই কেমন হচ্ছিল।
হ্যালো এভরিওয়ান, দেখো আমি এখন জামা কাপড় মেলতে ছাদে চলে আসছি। আর আমাদের এখানে কীর্তন গান হচ্ছে, মানে কীর্তন নাকি আমি সঠিক জানি না, তবে এখানে যে কি সুন্দর বাঁশি বাজাচ্ছিল, আমার কিন্তু খুব শুনতে খুবই ভালো লাগছিল। তাই আমি ভাবলাম তোমাদের একটু শোনাই। ইচ্ছা আছে আজ বিকালে যাব, যদি যাই অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করব।
দুপুরের খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। অনুষ্ঠানটা হচ্ছে আমাদের বাড়ি থেকে সামান্য একটু দূরে, আর দূরে বলতে আমাদের বাড়িটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মের সাইডে, আর অনুষ্ঠানটা হচ্ছে হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্মের সাইডে। তাই আমাদের এখন লাইনটা পার হতে হবে। আমরা তো এখানে পিছনে রয়েছি আর সামনে যাচ্ছে মাম্মামের ঠাম্মি। এখানে এই যে আমরা স্টেশনের পর চলে এসেছি, এখান দিয়ে এই যে শিয়ালদা টু বনগাঁ ট্রেনটা যাচ্ছে, তাই আমরা এখানে প্ল্যাটফর্মে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এখন আমরা এই যে লাইনটা পার হয়ে চলে যাব সেই অনুষ্ঠানের জায়গাতে। আর মাম্মামের ঠাম্মিকে আমি ধরে রেখেছিলাম, আর মাম্মাম আর মাম্মামের ভাইকে মাম্মামের কাকিমণি ধরে রেখেছিল। যেহেতু মাও একটু হাঁটতে পারে ঠিকই, তবে একটু বয়স হয়ে গেছে তো একটু অসুবিধা হয়, তার জন্য মাকে একটু ধরে ধরে নিয়েই আমরা হাঁটি। আর এখানে এই যে দেখো আমরা পৌঁছে গেছি, আর এখানে এখানে রয়েছে হচ্ছে গোপুসোনা। আর এখানে এই যে সেই রাধা গোবিন্দর মন্দির, আমরা এখানে চলে এসেছি। এখানে হচ্ছে কীর্তন হচ্ছিল। আর এখানে না আমি বেশিক্ষণ থাকতে পারিনি, আমার মাম্মামের হট করে এত বেশি শরীর খারাপ হয়ে পড়েছিল, আমি এই এত গান বাজনার মধ্যে আর থাকিনি। মামাম দেখো ওখানে মামাম চুপটি করে বসে রয়েছে মামামের ঠাম্মির কোলে। আর আমার মাম্মাম না এই সমস্ত নাম গান কিন্তু খুবই পছন্দ করে এবং খুবই মনোযোগ সহকারে সব কিছু শোনে।
হ্যালো এভরিওয়ান, এখন বেজে গেছে ওই সন্ধ্যা সাতটা। তোমাদের বলেছিলাম আমি কীর্তন গান শুনতে যাব, দেখো সেখানে গিয়েও ছিলাম। কিছুক্ষণ থাকার পরে না মামামের হট করে ভীষণ জ্বর চলে এসছে, তাই এখন আমি এই যে মামামকে নিয়ে বাড়িতে চলে এসেছি। মামামের বাবা আমাদের বাড়িতে দিয়ে গেল। আর ওখানে এখনও রয়েছে হচ্ছে মামামের ঠাম্মি, মামামের কাকিমণি, মামামের ভাই ওখানে রয়েছে। আর আমি মামামকে নিয়ে উপরে চলে এসেছি। এখানে এই যে মামাম রয়েছে। যাই হোক, আমি ভিডিওটা ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, সন্ধ্যা আরতিটা দেখব। সন্ধ্যা আরতিটা কিন্তু আমার খুবই ভালো লাগে, কিন্তু দুর্ভাগ্যবশত মামামের হট করে জ্বর চলে এলো, তার জন্য আমি আর দেখতে পেলাম না। যাই হোক, আগে আমার মাম্মাম, তারপর আমার আর সব কিছু। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করবো, আর বেশি বড় করব না। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার পাশে থাকবে, এভাবে আমাকে ভালোবাসা দিতে থাকবে। তোমরা যে যেখানে থেকো ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো, তাই তো বাবা? Tata, bye bye, good night.